আসসালামু আলাইকুম। এই ভিডিওটির মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে A, B, C ইউনিটের আবেদন পদ্ধতি দেখতে পারবো। এই আবেদন চলমান থাকবে 20 নভেম্বর 2025 থেকে 7 ডিসেম্বর 2025 পর্যন্ত। রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি আবেদন করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে RU admission লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করুন, তাহলেই পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন RU admission 2025-2026, এখানে আপনারা ক্লিক করবেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মূল অ্যাপ্লিকেশন সাইটটিতে আসতে পারবেন। এই ওয়েবসাইটটির ডান পাশে ইম্পর্টেন্ট ডেটগুলো দেখতে পারবেন, আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ। এই ওয়েবসাইটটির মাঝামাঝি দুটি অপশন দেখতে পারবেন, লগ ইন এবং রেজিস্ট্রেশন। নতুন আবেদনকারী প্রার্থীদের এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে পরবর্তীতে লগ ইন করে অ্যাপ্লিকেশন ও পেমেন্টের কাজটি সম্পন্ন করতে হবে। আবেদনের জন্য এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করব, তাহলেই দেখতে পারবেন অ্যাপ্লিক্যান্টস রেজিস্ট্রেশন, এখানে রয়েছে এসএসসি এবং এইচএসসির তথ্য, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রোল নাম্বার, বোর্ড, পাশে সন নির্ভুলভাবে admit card অনুযায়ী এখানে বসাবেন। সকল তথ্য সঠিকভাবে বসানোর পর নিচের দিকে ডান পাশে একটি ক্যাপচার দেখতে পারবেন, এই ক্যাপচারটি ডান পাশের বক্সে বসাবেন। এরপর নিচের দিকে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন ডিটেলস দেখতে পারবেন। এই তথ্যগুলো অটোমেটিক ভেরিফাই হয়ে আসবে পূর্বে যে তথ্যগুলো দিলেন ওই তথ্য অনুযায়ী। এরপর নিচের দিকে বাম পাশে মোবাইল নাম্বারে একটি বক্স দেখতে পারবেন, এই মোবাইল নাম্বারটি অ্যাপ্লিকেশন প্রার্থী দিবেন অথবা অভিভাবকের দিবেন। সঠিকভাবে নাম্বারটি বসানোর পর নিচে দেখতে পারবেন সেন্ড ওটিপি, এখানে ক্লিক করবেন, তাহলে ওই নাম্বারে একটি ওটিপি যাবে। ওই ওটিপি কোডটি এই বক্সটিতে বসিয়ে এরপর ভেরিফাই করবেন। ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করলেই ভেরিফাই হবে এবং পরবর্তী ধাপে যেতে পারবেন। এবং ওই ফোনে আরও একটি SMS যাবে, ওই SMS এ ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে। ইউজার আইডি হবে নাম্বার সংখ্যার এবং পাসওয়ার্ড হবে স্মল লেটার, ক্যাপিটাল লেটার এবং নাম্বার সংখ্যার মিলানো। SMSটি দেখে নির্ভুলভাবে ইউজার নেমের বক্সে ইউজার নেম, পাসওয়ার্ডের বক্সে পাসওয়ার্ড বসাবেন। এরপর নিচের দিকে ডান পাশে দেখতে পারবেন একটি ক্যাপচার রয়েছে, এই ক্যাপচারটি ডান পাশের বক্সে বসাবেন। এরপর নিচে লগ ইন বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করতে হলে আরও 4টি ধাপ আপনাকে পূরণ করতে হবে। এরপর পেমেন্ট করতে হবে, তারপর অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট করতে হবে। সর্বপ্রথম আপনাকে ছবি আপলোড করতে হবে, তার আগে ছবির সাইজ করতে হবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড এক কালারের হতে হবে। আপলোডকৃত ছবির সাইজ হবে দৈর্ঘ্য 400 পিক্সেল এবং প্রস্থ 300 পিক্সেল। ছবির সাইজটি ফটোশপ থেকে অথবা অনলাইন থেকে আপনারা করে নিতে পারবেন। কিভাবে ছবির সাইজ করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। সঠিকভাবে ছবির সাইজটি করার পর ফটো সিলেক্টেড এখান থেকে আপনার ছবিটি সিলেক্ট করে দিবেন। এরপর নিচের দিকে নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন কোশ্চেন ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি কোন কোশ্চেনে বা আপনি পরীক্ষা দিতে ইচ্ছুক এখান থেকে কোশ্চেন ল্যাঙ্গুয়েজ বাংলা এটি সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে নেক্সট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এই তৃতীয় ধাপটি হচ্ছে কোঠার জন্য, যার কোঠা আছে এখান থেকে কোঠা সিলেক্ট করবেন, যার কোঠা নেই এখান থেকে নেক্সট বাটনে যাবেন। কোঠার এখানে স্পেশাল বেনিফিট একটি অপশন পাবেন, এটা যদি কারো থাকে এটা টিক দিবেন, যদি কারো না থাকে নেক্সট বাটনে যাবেন, তাহলে পরবর্তী ধাপে যেতে পারবেন। এই ধাপটি সম্পূর্ণ করতে হলে আপনাকে লাইভ সেলফি দিতে হবে।
এই সেলফিটি দিতে হলে আপনাকে প্লে স্টোর থেকে RU admission apps নামাতে হবে। ওই অ্যাপসের মাধ্যমে লগ ইন করে তারপর আপনাকে সেলফি সম্পন্ন করতে হবে। এই কিউআর কোডটি স্ক্যান করলে RU admission apps পাবেন। ওই অ্যাপসটি ইনস্টল করে তারপর আপনাকে সেলফি দিতে হবে। সেলফি যখন দিবেন আপনার যেন কান দেখা যায় এমনভাবে সেলফি দিবেন, কারণ বিগত বছরগুলোতে কান দেখানো সেলফি দেওয়া লাগতো। যদি কান দেখানো সেলফি না হতো তাহলে তারা বাতিল করে দিত এবং পুনরায় আবারও সেলফি দিতে হতো। বিশ্ববিদ্যালয় এডমিশনের জন্য শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের আবেদনে সেলফি প্রয়োজন, তাছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সেলফি প্রয়োজন নাই। RU admission apps থেকে সেলফি দেওয়ার পর এই ওয়েবসাইটটিতে আসার পর এখানে নিচের দিকে ছবির নিচে রিলোড বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই সেলফিটি অ্যাড হয়ে যাবে। সেলফি যদি এলোমেলো হয় তাহলে সেলফি পুনরায় আপডেট করতে পারবেন। এখানে সেলফি শো করার পর নিচের দিকে ডান পাশে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে আপনার ছবি দেখতে পারবেন, এছাড়াও সেলফি দেখতে পারবেন। এরপর দেখতে পারবেন ইউনিটগুলো। এখানে ইউনিটগুলো আলাদা, A unit arts unit, B unit commerce unit এবং C Unit science unit. আপনি যে ইউনিটে আবেদন করবেন বা যে ইউনিটে যোগ্য ওই ইউনিটের ডান পাশে অ্যাপ্লাই নাও বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে উপরের দিকে অ্যাপ্লাই ফর ইউনিট দেখতে পারবেন, যে ইউনিটের জন্য আবেদন করতে চাইতেছেন। এর নিচে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন ফি কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তার নিচে দেখতে পারবেন এক্সাম সেন্টার। এখানে বিভাগ অনুযায়ী 6টি এক্সাম সেন্টার দেখতে পারবেন। এখানে আপনার যে বিভাগের আওতায় আছেন ওই বিভাগটি সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে কনফার্ম অ্যান্ড অ্যাপ্লাই এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এই স্টেপের মাধ্যমে আপনাকে পেমেন্টটি সম্পূর্ণ করতে হবে। এই পেমেন্টটি করতে পারবেন দুটি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, বিকাশ এবং রকেট। আপনার যে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টটি আছে ওই অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ আপনি ব্যালেন্স ক্যাশ ইন করে নেবেন। বিকাশ এবং রকেট থেকে পেমেন্ট সিস্টেম একই। আমার বিকাশে টাকা আছে, এজন্য আমি বিকাশ সিলেক্ট করলাম। বিকাশের উপরে ক্লিক করলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন your bKash account number, যে বিকাশ নাম্বারে টাকা থাকবে ওই বিকাশ নাম্বারটি এখানে নির্ভুলভাবে বসিয়ে দিবেন। এরপর নিচের দিকে ডান পাশে কনফার্ম বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে দেখতে পারবেন ইন্টার 6 ডিজিট কোড, এই কোডটি পাবেন যে বিকাশ নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে একটি SMS গেছে, ওই SMS এ কোড নাম্বারটি রয়েছে। SMSটি দেখে নির্ভুলভাবে কোড নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এরপর নিচের দিকে ডান পাশে কনফার্ম বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন আরো একটি বক্স রয়েছে, এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি চাইতেছে। এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি নির্ভুলভাবে বসিয়ে দেবেন। পিন নাম্বার দিলে কোনো প্রকার এখানে সমস্যা নাই। পিন নাম্বারটি বসানোর পর নিচের দিকে আবার কনফার্ম বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই দেখতে পারবেন ভেরিফিকেশন সাকসেসফুল এবং আপনার বিকাশে একটি SMS পাবেন যে আপনার বিকাশ থেকে টাকা কর্তন করা হয়েছে। পেমেন্টটি সম্পূর্ণ হলে পুনরায় আবার প্রোফাইলে আসতে পারবেন। এই প্রোফাইলের নিচের দিকে আপনি যে পেমেন্ট করছেন তার বিল ইনফরমেশন দেখতে পারবেন। এই বিল ইনফরমেশনের ডান পাশে ডাউনলোড বাটন পাবেন, এখানে আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করবেন, তাহলে অ্যাপ্লিকেশন কপিটি দেখতে পাবেন। এই কপিতে ছবি দেখতে পারবেন, সেলফি দেখতে পারবেন, এছাড়াও পেইড না আনপেইড এটি দেখতে পারবেন। যাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে তাদের পেইড দেখতে পারবেন। এই আবেদন কপিটি প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন অথবা সেভ করে রাখবেন। ভর্তি পরীক্ষা যখন অনুষ্ঠিত হবে তখন admit card প্রদান করা হবে, ওই admit কার্ডের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সকল আবেদনকারী প্রার্থীগণ এই ধাপগুলো পূরণ করে আপনারা নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। এছাড়াও কোনো প্রকার সমস্যায় পড়লে আপনারা কম্পিউটার দোকানের মাধ্যমে আবেদনের কাজটি সমাপ্ত করবেন।
আবেদনকারী প্রার্থীগণ কোনো প্রকার ভুল ইনফরমেশন দিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন না, তাহলে পরবর্তীতে সমস্যা হতে পারে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।